কিন্তু আল্লাহ দেখেন আমার জন্য একটা রেখে দিছিল। তোমার ওজন কমছে দেখে খুশিতে মিষ্টি দিলাম। আপনারা সবাই কমেন্ট করতেছেন আমি মোটা হয়ে গেছি। ঠিক না?
কি দেখছো আয়নাতে? ঈশ্বরদী ঈশ্বরদী একটা ফীল চলে আসবে।
যে বাড়িতে আসে সবাই জিজ্ঞাসা করে এটা কোথা থেকে কিনছে। আমাদের ঘরের লুক আবার চেঞ্জ করে ফেললাম।
Scenery scenery.
আর আমাদের একটা আয়না। ভোর থেকে বৃষ্টি হচ্ছে, আজকে মুষলধারে বৃষ্টি। জানালার কাছে বসে বৃষ্টির সাউন্ড শুনতেছি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। কঠিন বৃষ্টি সকাল থেকে, আলহামদুলিল্লাহ। বৃষ্টির কারণে আমাদের সোফা এখানে, স্কুলে কেমনে যাব সেটাই চিন্তা করতেছি।
সাঁতার সাঁতার লাগবে, সাঁতার।
হুম, বৃষ্টি এখনো থামে নেই। We need umbrella today, Saifan. Do you like rain?
Yes.
আজ থেকে জাস্ট চার পাঁচ দিন আগে কি ওয়েদার ছিল ঢাকায়, কি পরিমাণ কষ্টই না ছিল। অনেকে আমার মনে হয় এই গরমের মধ্যে এসি কিনছেন, মানে যারা তাদের পরিবারের পারমিশন ছাড়া এসি কিনছেন তারা মনে হয় এখন গালি খাচ্ছেন, হ্যাঁ এসি কিনছিস কেন, বললাম না ওয়েদার ঠান্ডা হয়ে যাবে। অনেক পরিবারের এই দশা হয়, আমি জানি।
এখানে টিফিন দেই, মিনি পিৎজা। তাড়াতাড়ি শেষ করো, তোমার বাবা বলতেছে দেরি হয়ে যাবে। বৃষ্টি হওয়াতে পরিবেশটা একদম শান্ত। রাতের বেলা দই বসাইছি, এত বৃষ্টি হয়েছে তাও গরম, একটু দেরি হয়ে গেছে। এটা আরও এক দেড় ঘন্টা আগে বের করতে হতো, একটু পানি উঠে গেছে এই জন্য। ফ্রিজে রাখলে ঠিক হয়ে যাবে। টাইম বেশি যখনই হয়ে যাবে তখন বুঝবেন উপরে পানি উঠে গেছে, যেটা আমার সাথে হয়েছে। এমনি দই সেট হবে, আর ফ্রিজে রাখলে একদম পুরোপুরি সেট হয়ে যাবে।
ভাবছিলাম রিক্সা পাবো, এই জন্য ছাতা নেই নাই, এখন দেখতেছি একটা রিক্সাও নেই। ভেরি বিগ মিস্টেক, আমার লেটও হয়ে গেছে।
সাঁতার সাঁতার আমার দরকারই ছিল।
আচ্ছা চল একটু দ্রুত হাঁটো, just don't step on water, পানিতে পা দিও না। আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, কি যে এতক্ষণ হাঁটে আসলাম,
সমস্যা নেই।
শেষে রিক্সা হয়েছে একটা।
ওজন মাপার দিন আজকে আমার। থ্রি টু ওয়ান, কত?
Eighty nine point seven zero.
Seven zero. আলহামদুলিল্লাহ, তাহলে আরো হাফ কেজি কমলো। লাইফটাকে একটু ছাড় দিছিলাম ঈশ্বরদী, মানে ঈদের পর থেকে,
ঈশ্বরদী না রংপুরে।
ঈদের পর থেকে ঈদের পর থেকে তো খাওয়া, মানে রোজার পর মানে ঈদ, ঈদের পর থেকে তো খাওয়া শুরু হয়েছে না।
বারান্দায় এসে আমি খুশি হয়ে গেছি। কালকে যে কাঠগোলাপের এই গাছটার সাথে একটা তুলসী গাছ ছিল, সেটা তো তুলে ফেলছি। আমার ফুলটা লাল কালার, আমি খুব চাইছিলাম যে আমার কাঠগোলাপ লাল কালারের হোক, মানে ম্যাজেন্টা কালারের, একটু কেমন জানি খয়েরি খয়েরি টাইপের বলা চলে।
আল্লাহর কাছে শুক্রিয়া যে এই ডালটা সেইটা, বিশাল ব্যাপার। আমি এগুলো ঠোকায় ঠোকায় ফুল ফুটছে একটাও দেখতে পারিনি, কিন্তু আল্লাহ দেখেন আমার জন্য একটা রেখে দিছিল, এটা আমার ভাগ্যে দেখতে পারলাম। আপনারা শুভেচ্ছা নিয়ে নেন, ইনশাল্লাহ আজকে ফুটে যাবে সারাদিনে। ঘ্রাণটা খুব মিষ্টি, এটার ঘ্রাণ আলাদা, এই কাঠ গোলাপের ঘ্রাণ আলাদা। কালকে খালামাকে দেখাইলাম, শিল্পী খালামাকে। শিল্পী খালামা বলতেছে, দেখো আল্লাহ চাইলে কিনা সম্ভব, এতদিন কষ্ট করে একটা গাছ রাখছো, সেই ডালে ফুল আসছে। অনেকে জিজ্ঞাসা করছেন কাঠগোলাপের ডাল দিয়ে গাছ হয় নাকি? হ্যাঁ, ডাল দিয়ে গাছ হয় আপুরা। আমি রিসোর্ট থেকে একটা ডাল আনছিলাম, দেখেন মগে রাখছি, এর বয়স মিনিমাম দেড় বছর, দেড় বছর পর ফুলটা ফুটলো। নাস্তা এখনো দেই নাই, আগে সজনা কাটি। ঘর মুছে আসলাম। স্কুল যাওয়ার আগে রান্নাটা শেষ করতে চাই, স্কুল টাইম আগায় দিছে, এই জন্য একদম সব রান্না শেষ হয় না, একটা রান্না থাকে কিংবা এসে ভাতটা বানাইতে হয়। মেঘলা মেঘলা দিন, মানে মনে হচ্ছে খিচুড়ি চড়াই দিলে একবারে দুপুরে হয়ে যাবে, আবার মনে হচ্ছে পরে যদি আবার রোদ ওঠে গরম লাগে, এই কথা মনে করে খিচুড়ি দিতেও ভয় লাগতেছে। আর কালকে সজনা কিনছিলাম, এটা মনে হয় লাজ না, দেড়শো টাকা কেজি, হাফ কেজি নিছি এখানে সত্তর টাকা। বাজারে সবজি বলতে তেমন কোনো কিছু নাই। কালকে কিনছিলাম আড়াইশো গ্রাম হলো ঢেঁড়স, ঢেঁড়সগুলি ভালোই আছে, এটা মিঠুকে দেই। ছোট সাইজের চাটনিটা আমার এত পছন্দ হয়েছিল, ইউনিমার্টে গেছিলাম তখন আমি এটা ধরছি, সাইফানা পাপা আমাকে কিনে দিচ্ছিল। তা ভাবি বলতেছে কি, ভাবি এটা কিনিয়েন না, মানে ফখরুল ভাইয়ের বউ, এটা আমার আছে, এটা আপনাকে আমি গিফট করব। এই সেই কিউট চার্লিটা, ভাবির এই, এই সাইডের এই যে হ্যান্ডেলটা খুলে গেছে, আর হ্যান্ডেল খুললেও সমস্যা নেই, এটা এত সুন্দর। আমাকে বলতেছে আপনার জন্য আমি এটা রাখছি, যাওয়ার আগে আমাকে দিয়ে গেছে। ভাবির জিনিস দেখে হঠাৎ করে রান্না করে ভাবির কথা মনে পড়তেছে। ভালোবাসা এমনই হয়। আজকে ঢেঁড়সটা একটু আমি মসুরের ডাল দিয়ে রান্না করব, এই জন্য এইভাবে কেটে নিচ্ছি। এই যে একটা ঢেঁড়স তিন টুকরা করে নিচ্ছি, যা আছে সবই দিয়ে দিই। মসুরের ডালটাকে প্রথমে চচ্চড়ির মতন করে মাখায় নেব। তেল, ধনিয়া, জিরা, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন বাটা, হলুদ, লবণ, অল্প পানি দেব। ডালটা আগে সিদ্ধ হয়ে গেলে তারপরে হলো ঢেঁড়সগুলো মিলাই দিব।
এদিকে রান্না চলে গেছে, এখনো নাস্তা হয় নাই, আগে নাস্তা পর্ব শেষ করি। গত দুই তিন দিন তার ডিমে টমেটো দেই নাই, আজকে দিলাম। তোমার ওজন কমছে দেখে খুশিতে মিষ্টি দিলাম।
এটা না দিলে হইতো না।
আরে খাও আর কি, আজকেই শেষ হয়ে যাবে। তোমার ছেলে দুইটা, তোমার ছেলে দুইটা আর আমি একটা, শেষ। ডালটা সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ হইলে তারপর দিয়ে দেবো এই যে ঢেঁড়স, আর দুইটা টমেটো কেটে দেবো, আর একটু পানি দেওয়া লাগবে। পানি টেনে নিচে অল্প করে দিছিলাম তো, ভাল লাগে মসুর ডাল দিয়ে এভাবে করে যে ঢেঁড়স রান্না করলে অনেক ভালো হয়। এখন বেশি ঘাটাঘাটি করা যাবে না, সুন্দর মতন হয়ে যাবে। নাও ধরো ধরো, এখানে রাখো।
আজকের ওয়েদারটাই হচ্ছে এখানে বসার জন্য পারফেক্ট ওয়েদার এটা।
কি পরিবেশে বসছো, শান্তি না?
হুম,
কালকে এক ভাইয়া কমেন্ট করছে কি জানো, এই সোফাটা এদিক থেকে সরাইতে, মানে ওই সাইডেই রাখতে বলছে, এইদিকে রাখছিলাম। এটা ভালোই লাগে, একটু আরাম হয় তখন এদিকে বসে, না বাবা?
দুটোই ভালো।
আমার কাছে এদিকে বেশি আরাম লাগে,
এদিক করলে দেখতে সুন্দর দেখা যায়।
আর এদিক করলে একটু বসে আরাম আছে, মানে বসে ওইদিকে দেখা যায়, ভালোই লাগে। মাখা মাখাও রাখা যেতে পারে, আর একটু শুকায় শুকানো যেতে পারে। ইচ্ছা এখন আমি আর একটু শুকাই, একটু নামানোর আগে জিরা গুঁড়া দিব। নতুন ঢেঁড়স উঠছে না, ঢেঁড়সগুলো অনেক মজার, এভাবে রান্না করলে ভালো লাগে। সুন্দর হইল রান্নাটা। ঢেঁড়স কি সুন্দর সবুজই আছে। কালকে এইভাবে দই দিয়ে মুরগিটা রান্না করে দিছিলাম, বাবা ছেলে খুব খুশি হয়ে খাইছে, বলছে আজকেও যেন আমি এইভাবেই রান্না করি। সাইফান রোস্টের একটা পিস খাইতে পারে না, এই জন্য সাইফানের টুকরা ছোট করে দিছি, এই যে রানগুলো কেটে দিছি। আর সজনা রান্না করলে রান্না বান্না শেষ। একবারে প্রেশারে দিছি, প্রেশার কুকারে দিয়ে দিছি পেঁয়াজ, পেঁপে আর পানি কুমড়ার বড়ি। খালামা সব বড়ি আমাকে আলাদা আলাদা করে দিছে, তো আমি সব আলাদা আলাদা করে নাম লিখে রাখছি, তাহলে রান্নার সময় আমি বুঝতে পারবো কিসের বড়ি খাচ্ছি। কয়টা দিই? দুই চার ছয় সাত আট দশটাই দিই। কালকে ইন্ডিয়া থেকে এক দিদি কমেন্ট করছে, ডুমুর দিয়ে বড়ি রান্না করে খাবেন অনেক মজা। এই দিদি আগেও আমাকে বলছিল পুঁটি মাছ দিয়ে সরিষা রান্না করে খেতে। আমি ওনার কমেন্টটা স্ক্রিনশট নিয়ে রাখছি, ইনশাল্লাহ একদিন রান্না করব। ডুমুর এখনো আছে আমার কাছে।
মুরগি হয়ে গেছে, সজনা আর একটু দিতে হবে, কিন্তু না আমার দেরি হয়ে যাবে, এসে আরেকবার দিবনি। এই হিটের উপরে থাক। আজকে ঠান্ডা ঠান্ডা লাগতেছে, মনে হচ্ছে শীত পড়ে গেছে। তার কাছে বিশটা টাকাই চাইছি, বেশি চাই নাই। ওই হিটে বসায় গেছি, এত সুন্দর হয়ে গেছে। শেষ রান্না বান্না, ভাত বসাই দেই। আজকে স্কুলে সবাই খিচুড়ি বানাইছে,
খিচুড়ি আমাদের এক সময় ন্যাশনাল খাবার ছিল, সেই খাবার আমরা ভুলেই যাচ্ছি। কত কম খাই এখন, অবাক লাগে।
অনেক কমাই দিছি
আগে মনে করো কিছু হইলেই খিচুড়ি, ঝড় হোক বৃষ্টি হোক গরম পড়ুক, কেউ পাতলেও মনে হয় খিচুড়ি বানাইতাম আসল লোক।
খিচুড়ি।
আম্মু কেন কাজ করতো?
নাস্তা শেষ করবা, এই এই এটাও শেষ করবা মুরগিটা।
এত গরম। আচ্ছা আচ্ছা আচ্ছা
এসে ভাত বসাই দিলাম, একটু দুধ রাখছি, লাচ্ছা সেমাই খাবো বিকালে মনে করিও তো, আমার মনে থাকে না।
বাচ্চা সময়
আমি আর তুমি, হ্যাঁ লাচ্ছা আছে, ওই যে আপু পাঠাইছিল না স্ন্যাক ডিলের, ওই ঘিয়ালা লাচ্ছাটা আছে, রমজান মাসে খাইছিলাম আমি।
আসছে লাগছে সময়। ও ও
লাচ্ছা ডিপ ফ্রিজে রাখছিলাম, ভালো আছে। একটু পড়তে বসাইতে চাইছি, সোফাতেই ঘুম দিছে। অল্প একটু পান্তা ছিল, শেষ করলাম। বাটি ফাঁকা না করলে শেষ হয় না। মরিচ যে ঝাল বাবা। আমি এই যে পেঁয়াজের খোসা জাল দিয়ে একবারে কমায় রাখছিলাম, দুইজনের মাথায় লাগাইলাম, লাল হয়ে গেছে। কালারটা চেঞ্জ হবে, আমি অবাক হয়েছি। পেঁয়াজের কালার আমার হাতে এখন হয়ে গেছে। খুব মাথাটা ঠান্ডা হলো। আম্মু বলতেছে খুশকি তো থাকবেই না, চুলও গজাবে, চুল পড়াও কমে যাবে। অনেকদিন পর আমি কোথায় বলেন, আপনারা সবাই কমেন্ট করতেছেন আমি মোটা হয়ে গেছি। আর সাইফানের বাবা আমাকে বারে বারে এমনি বলতেছে নিজের ভালো চাও না, এক্সারসাইজ করো এক্সারসাইজ করো। আজকে বলতেছি নিজের জন্য একটু সময় দেই, শুরু করি ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করিয়েন। তিন হাজার স্টেপ, সাতাইশ মিনিট উনত্রিশ সেকেন্ড। ক্যালোরি কত? একশো সত্তর ক্যালোরি। ওকে ভাত দিব, নামাজ পড়ে আসছে। সাইফান ঘুমাইছে, মনে করলাম একটু করি। আসলে সব কাজই জীবনে হয়, নিজের জন্য সময়টা কঠিন। এখন গোসল, নামাজ, খাওয়া দাওয়া, মাথা ঘুরে গেছে। অনেকদিন পরে এক্সারসাইজ মেশিনে উঠছি না। আজকে ভালোই বেশি রান্না করে ফেলছে। এই যে মসুর ডাল যা ছিল সব রান্না করে ফেলছি, বুঝলা, ঢেঁড়স দিয়ে। তারপরে এই যে বড়িও দিছি।
ইদানিং তরকারি ভ্যানে তরকারি নেই।
না তাও এই যে যা আছে তা দিয়ে করতে হবে। মন মতন সবজির নাই, লাউ ছাড়া ভালো।
আচ্ছা, লাউয়ের মতন ওই জিনিসটা কি সবুজ কালার, পানি কুমড়া ভ্যানে আজকে দেখি না,
কই দেখলাম না তো, মিষ্টি কুমড়া নাকি
এরকম সাইজ চাল কুমড়া, ওটা কেমন লাগে?
চাল কুমড়া? তাহলে চাল কুমড়া ভালোই লাগে।
আজকের এই তরকারিটা অনেক মজা হয়েছে, মানে ডাল চচ্চড়ির ফিলিংও পাওয়া যাচ্ছে আর ঢেঁড়সগুলাও খুব খুব স্বাদ, অনেকদিন পর ঢেঁড়স খাচ্ছি,
নতুন উঠছে কেবল। আজকে আজকে আমার কাছে এক লোক ঢেঁড়স মাত্র তিরিশ টাকা কেজি চাইছে।
ভালো।
ভালোই ঢেঁড়স, একটু বড় সাইজের, অথচ এই ঢেঁড়সই আমি কালকে জানো আশি টাকা কেজি আনছি।
নিতা,
একটু অবাক হইলাম তাই, বুঝলা? পরে আর নেই নেই যে কিচ্ছু কিনি নেই, এমনই বাসায় চলে আসছি। তিনটা বাজে, ছেলেকে উঠাইতেই পারলাম না, এখনো ঘুম। সাইফানের বাবা বলছে ডাকিও না, থাক, ইচ্ছা মতন ঘুমায়নি। আল্লাহর কাছে শুক্রিয়া। বারান্দায় এসে দেখি ফুলটা ফুটে গেছে, কি যে ভালো লাগা কাজ করতেছে। এই কালারটা আমার অনেক ভালো লাগছে। কাঠগোলাপ এই কালারটা দেখে ডালটা আনছিলাম, কিন্তু ডালটা এটা মানে অপুষ্টি ডাল দিছিল ভাইটা, তাও যে হয়েছে কি বিশাল ব্যাপার। আমি এবার এই যে পেঁয়াজের পাতার পানি ভেজানোটাই বেশি দিছিলাম গাছে, তাই এই ট্যাংটাঙা ডালেও আল্লাহ ফুল দিছে। ছেলের জন্য অপেক্ষা করতে করতে এখন বেলা বাজে চারটা, চারটার সময় ভাত খাচ্ছি। তার পাপা খাইছে কখন? আর মা ছেলে, এই যে ছেলে ঘুম থেকে উঠছে কিছুক্ষণ আগে, উঠে হলো গোসল করে এই যে এখন আমি দেখছো আম্মু তোমার জন্য কতক্ষণ অপেক্ষা করতেছি। আচ্ছা একটা খুব সুন্দর তরকারি রান্না করছি, নিবা ঢেঁড়স চচ্চড়ি? একটু দেখো, তোমার পাপার খুব ভালো লাগছে, একটু দেখো, ট্রাই করো, তারপরে মাংস দাও।
এটা আমি দেখছি পরে, একটু পরে, একটু পরে। তো বিসমিল্লাহ
এত দেরি করলে হয়? আচ্ছা পড়াশোনা সব গোল্লাই গেল সাইফানের, শেষ করে খাওয়া দাওয়া।
আমাদের বাসার লুক চেঞ্জ হবে, ঈশ্বরদী ঈশ্বরদী একটা ফীল চলে আসবে। কারণ স্বপ্নদ্বীপ রিসর্ট থেকে একটা জিনিস কিনছিলাম।
না না ওইটা না,
স্বপ্নদ্বীপ রিসর্ট না এটা? ও সরি সরি, এটা ঈশ্বরদী বাজারে ঈদে চাঁদ রাতে, চাঁদ রাতে।
সত্যি বাজারে চাঁদ রাতে। না আসো আয়না দেখি, আমরা বিয়েতে তো একসাথে আয়না দেখতে পাই নাই, এখনই দেখি নি, জীবনের শখ পূরণ করি। মানুষ বিয়ের দিন প্রশ্ন করে না আয়নাতে কি দেখছো, আমরা এখন বাচ্চা সহ দেখি আয়না, ঠিক না?
কি দেখছো আয়নাতে?
দেখছো আমরা এখন আমরা এখন দেখতেছি আমাদের বাচ্চার ক্যামেরা না করে, কেউ কিন্তু বাচ্চা সহ দেখাইতে পারে না।
ক্যামেরা দেখতেছি, ছোট্ট ক্যামেরা।
ভাগ্য ভাগ্য। সত্যিটা আয়নাগুলো যে বাড়িতে আসে সবাই জিজ্ঞাসা করে এটা কোথা থেকে কিনছে, খুব ভালো লাগে সবার। তা আমরা খালামার মতনই বিভিন্ন কালারের চাইছিলাম কিনতে, কিন্তু আমরা পাইনি। পরে খালামা বলছে তুমি একই মানে তিনটা তিন কালার নাও, তার জন্য তিনটা তিন কালার নিচ্ছি ঠিকই, কিন্তু কি হয়েছে সেটা একটু বলি। আমার এই জায়গাটা অনেক বিশাল না, পরে দেখলাম চিন্তা করে যে এখানে তো তিনটা হবে না, চারটা লাগবে, পরে চারটা আনছি।
দেখো আগে সেট আপ করো,
সমান হচ্ছে?
সমান ম্যাটার করে না এখানে, লাগাইলে হলো ভালো লাগবে।
সমান ম্যাটার না করলে ভালো লাগবে না,
চারটা পাঁচটা একসাথে লাগাইলে এমনি দেয়াল ফুটে যাবে।
কইছে তোমাকে ম্যাটার করে না।
হ্যাঁ, দেয়ালে টাইট করে লাগাও, সেই লাগতেছে, সেই।
ভাল লাগতেছে?
উফ, রূপ চেঞ্জ হয়ে গেছে, বাসার রূপই পাল্টে গেল।
খালি চাপা মারে। এ এটা সোজা হয়নি।
হয়েছে সোজা, তুমি লাগাও, আরো দুইটা লাগাও। মনে হচ্ছে আমরা এখন ঈশ্বরদীতে চলে আসছি।
না, এইসব দিবাচ্ছে রিসোর্ট,
রিসোর্ট, কোন রিসোর্টে ছিল এটা?
এটা Jiboner Golpo রিসোর্ট।
ঈশ্বরদী রিসোর্ট।
সাইফানের বাবা বলতেছে কি সে বুর্জ আল আরবের ফিল পাচ্ছে বাড়িতে।
কি বললো?
বিশাল ব্যাপার, কাউকে যদি বাংলাদেশ থেকে দুবাইয়ের ফিল দেওয়া যায়, এর থেকে আর কি বিশাল হইতে পারে।
কি বললো? দাঁড়া এক মিনিট।
খালামা দেখেন কত কত সুন্দর লাগতেছে, দেখেন আম্মু দেখেন কত সুন্দর লাগতেছে, তার ভাল লাগতেছে না।
আর কাউকে বল না কেমন লাগতেছে, সবাইকে বল একটা একটা করে।
সব দর্শক ভাই বোন আপনারা বলেন কেমন লাগতেছে।
একটা আকাশকে বলো,
আকাশ খারাপ লাগতেছে দেখে জানাইস কমেন্টে।
ওখানে দেখায় বলো। এটা মর্জিনা আপাকে বলো,
হ্যাঁ মর্জিনা আপা জানায়েন।
আমার নানিকে বলো,
মাশাল্লাহ মাশাল্লাহ লাগতেছে।
আমার নানিকে বলো, আমার নানি
নানিকে বলো।
হ্যাঁ এমনি বুঝে যাবে এখন।
না কেন বলো,
বলো প্লিজ। তখন আর বলে না।
তোমার পাপা এখান থেকে বুর্জ আল আরবে চলে গেছে, তাহলে আর কি চাও?
বলো একটু। সেই
না এমনি দূর থেকে ভালো লাগছে আমাদের না, আর দেখতে দেখতে চোখে কেমন লাগতেছে, মনে হচ্ছে কি জানো উপরে ছোট হয়ে গেছে, নিচে বড় কিছু হয়ে গেছে,
দেখতে দেখতে অভ্যাস হয়।
মানে
মানে আরো বড় জিনিস এখানে ভাল লাগবে।
Ashfaq bakery and food shop থেকে এই কেকটা আসছে। গতকালকে আমরা অনেক কিছু খেয়েছি, আজকে আমরা লাস্ট প্রোডাক্টটা টেস্ট করব। Vanilla cake with blueberry and cream cheese frosting. বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাপি বার্থডে বুর্জালারা বিসমিল্লাহ বারকাতিল্লাহ।
উপরটা খবর দাও। বিসমিল্লাহ। পার্সোনালি আমার ব্লুবেরি খুব পছন্দ।
এটা আমার ভালো লাগছে।
উপরে চিজ ফ্রস্টিং,
কোথায় চিজ পাইলা?
হুম,
যেগুলো চিজ
এটা
খা দেখো
ক্রিম খাবো না, ক্রিম খাও, ক্রিমটাও চিজ।
পুরাটাই চিজ, ক্রিমটাও চিজ। হুম,
দেখি।
ও হুম, ক্রিমটা মজা,
আমি দিচ্ছি, কাটে দিচ্ছি। কেমন লাগলো আমাদের বাসার নতুন লোক অবশ্যই কমেন্ট করে জানাবেন।
মানে আহামরি তাকাইলে কিছু হচ্ছে না। আচ্ছা লাইট অফ করলে কি ভালো লাগবে?
হুম হুম, অন্ধকারে সবকিছুই ভালো লাগে।
দেখি তো। এ কম আলোতে ওকে তারও চোখে দেখা যায় না।
সব বন্ধ করো।
সব বন্ধ করো।
Wow, best best.
সুন্দর একটা সিনারি এসে দেখো,
আমাদের ঘরের লুক আবার চেঞ্জ করে ফেললাম। আর আমাদের একটা আয়না ডাইরেক্ট খুলে পড়ে গেছে, আর তিনটা আয়নাই ভাল লাগতেছে, চারটা ভাল লাগতেছে না।
সিনারি সিনারি সিনারির মতো।
এই জন্য এখানে এখন এই যে রিসোর্ট থেকে নিয়ে আসছিলাম, স্বপ্নদ্বীপ রিসোর্ট থেকে, এগুলো সুন্দর লাগতেছে
আল্লাহ আল্লাহ।
না?
এটা নৌকা, দেখেন কি ভালো লাগতেছে, হ্যাঁ খুব সুন্দর,
এটা মনে হয় সিনারি কোন একটা ছোট একটা সিনারি। আর এইটা হচ্ছে মাঝি সিনারি।
এটাও ভালো লাগছে আমার।
এইগুলো আমার তিনটাই ভালো লাগছে, আমার বেশি ভালো লাগছে এই যে এটা।
আল্লাহ
আজকে যে ফুলটা গাছে ছিল সেই ফুলটা নাকি হঠাৎ করে পড়ে গেছে, কেউ বলতে পারতেছে না ফুলটা কিভাবে পড়ে গেছে।
ফুলে একে ধরছি, এও স্বীকার করে না।
সাইফানের মা বলতেছে সাইফান নাকি ফেলছে, বাট আমার ধারণা সাইফান ফেলে নাই। তুমি ফেলছো? সাইফান গুড বয়।
সাইফান বারান্দায় বসেছিল, ওর চোখের সামনে ফুলটা পড়ে গেল। আর
ও সাইফান
আমার চোখের সামনে না, আমি বসেছিলাম, সত্যি কথা।
আমি কিছুক্ষণ আগে ফুলটা
গাছটা ওখানে বসেছিল, দেখলাম এই তো বলেছে।
কিছু হইতেই পারে, গাছটা বসেছিল, সাইফানও বসেছিল, গাছটা পড়ে গেছে, সাইফান পড়ে নাই, এইটাই
তা ফোটা মাত্রই কি গাছ থেকে ঝরে যায়?
পড়তেই পারে।
তাই বলছে তুমি কি ওর কাছে গেছো? বলে না।
সিসি ক্যামেরাটা চেক করে দেখো ফুটেজ। যাই হোক,
আল্লাহ চেক করলে তো ধরা খাইতে পারে।
হ্যাঁ এই কাঠগোলাপের ঘ্রাণটা পুরোপুরি গোলাপ ফুলের মতন।
এই ফুল হ্যাঁ
আপনারা যদি এই ফুলটাকে যে কোনো জায়গায় পান অবশ্যই এটার ঘ্রাণ নিতে ভুলবেন না।
সিসিটিভি ক্যামেরা ক্যামেরা
আর আরেকটা কথা, অনেকদিন আগে যে ভিডিওতে আমরা ডাক্তার আর সিগারেটের যে পার্টটা বলছিলাম, ডক্টররা স্মোক করে এইটা আমি জানি এবং এটা নতুন কিছু না, অনেক ডাক্তারই স্মোক করে।
দেখি,
বাট আমার বলার কথাটা ছিল যে একটা সিগারেটের অ্যাডভার্টাইজমেন্ট, মানে একটা সিগারেটের বিজ্ঞাপনে একজন ডাক্তারকে কখনো আপনারা দেখছেন নাকি, এইটা প্রশ্ন করতে চাইছি।
এটাই তো করছো,
আমি আমার লাইফে না, এটা অনেকে বুঝে নাই, বলতেছে ডাক না ডাক অনেকেই কমেন্ট করছে যে ডাক্তাররা স্মোকিং করে, আমার ভাই করে, আমার এই আত্মীয় করে, সেই আত্মীয় করে, ডাক্তার ডাক্তার।
এটাই প্রশ্ন করছো। সে তো করতেই পারে, কিন্তু তাই বলে কি অ্যাডে যাবে সে?
হ্যাঁ, সিগারেটের বিজ্ঞাপনে অ্যাডভার্টাইজমেন্টে আমার লাইফে আমি দেখি নাই, বাট উনিশশো তিরিশ থেকে উনিশশো পঞ্চাশের একটা অ্যাডভার্টাইজমেন্টে দেখা গেছে, যে কারণে শেয়ার করলাম। এবং শেয়ার করার উদ্দেশ্য ওই দিন এটা ছিল যে যদি কেউ আপনাকে কোনোদিন জিজ্ঞাসা করে আপনারা বলতে পারবেন যে জানো বা জানি, সেরকম একটা ব্যাপার আছে। ইউটিউবে সার্চ করলে ভিডিওটা দেখা যাবে। এই হলো বিষয়টা। এখন ফুল নিয়েই খেলাখেলি হচ্ছে,
আপনারা ফুলের শুভেচ্ছা নিয়ে নেন, আর কি করার, মনটাই খারাপ হয়ে গেল।
নিয়ে নেন ফুলের শুভেচ্ছা।
সিসিটিভি দেখবো, সিসিটিভি দেখবো।
আমাদের পাশে অনেক সিসি ক্যামেরা আছে, যেটা একমাত্র সাইফান বাদে বাকি সবাই জানে কোথায় কোথায় লুকানো আছে। বিদায়,
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অনেক অল্প থাকুন, আমাদের জোরে থাকুন, আমাদের টাটা।
You are my hero, you are my superstar,
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিছু কথা বলার ছিল কিন্তু ইনশাআল্লাহ কালকে বলবো, এখন এনার্জি খুব লো। আল্লাহ হাফেজ।
my guiding light. You are my everything, you are Muhammad. Peace be upon him.